শ্বশুরবাড়ির সবচেয়ে বেয়াদব বউটা হলাম আমি। বিয়ের পর পর আমার চলাফেরা ভালো লাগেনি, অসময়ে শুয়ে থাকা ভালো লাগেনি, আমার রান্না করা খাবার ভালো লাগেনি, আমার সালোয়ার কামিজ পরা পছন্দ হয়নি, আমার ফোন চালানো পছন্দ হতো না। আমি মাছ লাভার, মাছ কিনতে কিনতেই নাকি জামাই ফকির হয়ে যাবে, এমনও কথা শোনা লাগছে। আমি স্পষ্টবাদী, যাকে যা বলি সামনেই বলে দিই। এটা নিয়েও প্রচুর সমালোচনা হতো। মোট কথা, বিয়ের পর পর কিছু মানুষ আমাকে দেখতেই পারতো না। এমনও হয়েছে বরের কাছে সত্যি মিথ্যা বানিয়ে আমার নামে বদনাম করতেছে, আবার আমার কাছে বরের নামে বদনাম করতেছে। পরে যখন দুই মুখ একখানে হয়ে উল্টো রিয়াকশন করে ফেলেছি, তখনই আমি প্রচণ্ড বেয়াদব বউ হয়ে গেছি। মুখে মুখে তর্ক করি, আর পান থেকে চুন খসলে কমন ডায়লগ তো ছিলই, মা কিছু শেখায় নাই। অথচ তারা কিন্তু জানতো আমার মা বেঁচে নেই। একটা সময় পর আমি বুঝে গেলাম এদের মন পাওয়া এত সহজ না, সেই আশাও বাদ দিয়ে দিলাম। নিজের মতো চলতে লাগলাম, কোনো সমালোচনার গায়ে মাখতাম না। শ্বশুরবাড়ি এমন কোনো রিলেটিভ নাই, দুজন মহিলা সম্পর্কে আমার কী হয় উল্লেখ করবো না, যে আমার নামে বদনাম করে নাই। রিলেটিভরা বেড়াতে এলে আমার দিকে তাকানো আর কথা বলার টোন দেখলেই ঠিক পেয়ে যেতাম। কখনো তো মুখের ওপর বলেই দিত, তুমি নাকি খুব চটপটে। ও আর একটা কথা, আমি ঘুমাতে ভালোবাসি। বিয়ের বছর চোখে ঘুম ছাড়তো না। ঘুম থেকে দেরি করে উঠলে কী পরিমাণ কটু কথা শোনা লাগতো তার কোনো ধারণাও নেই। বছর ঘুরে সময় বদলে যায়, বদলে যায় আমিও। যে আমাকে একসময় আগাছার মতো ট্রিট করতে চেয়েছিল, এখন এমন ভাব করে সে আমি খুব গুরুত্বপূর্ণ কেউ হয়ে গেছি। এখন এত পরিমাণ তেল দিয়ে কথা বলে, আমার হাতের রান্না একসময় যারা খেয়ে নাক ছিটকাতো, আজ তারাই চেটে পুটে খায়। আমার কাছে আগ্রহ নিয়ে রান্না শিখতে চায়। যে আমাকে ফোন টেপার জন্য কথা শুনতে হতো, সেই আমি এখন ঘন্টার পর ঘন্টা ফোন নিয়ে বসে থাকলেও কেউ কিছু বলে না। যে রিলেটিভের কাছে একসময় আমার নামে বদনাম করতো, এখন সেই রিলেটিভের কাছে আমার নামে সুনাম করতে বাধ্য হয়। আত্মনির্ভরশীল হওয়া যে কতটা গুরুত্বপূর্ণ এখন আমি হাড়ে হাড়ে বুঝি। শ্বশুরবাড়িতে নিজের সবটা উজাড় করে দিয়েও কারো মন জয় করতে পারবে না। সাড়ে চার বছরের অভিজ্ঞতা থেকে বলছি, টাকা কামান হোক পরিমাণে অল্প, সংসারের সব কাজ সামলে ঘরে বসে ইনকাম করেন, তবুও কিছু করুন। দেখবেন এতদিন যারা আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাইতো, সংসারে এত কাজ করার পরও যাদের মন পেতেন না, তারা আপনার নামে সারাদিন নিন্দা করতো, তাদের পাল্টে যাওয়ার রূপ দেখতে কেমন হয়। যে আপনাকে কিছুদিন আগে পরিবারের সদস্যই মনে করতো না, <laughs> সে আপনাকে মাথায় করে রাখবে। রাতারাতি আপনিও হয়ে উঠবেন ওদের চোখের বিষ থেকে চোখের মণি। ছোট্ট একটা সিদ্ধান্ত নিলেও আপনার কাছে থেকে আলোচনা করে তারপর নেবে। এত কিছুর পরও তারা কিন্তু আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার ওই টাকাকেই। কে যেন বলেছিল, money is a second god, কথাটা বোধহয় ভুল না, এবং কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এটা একটা গল্প হলেও অনেকের জীবনের সাথে মিলে যায়, হয়তো আমার সাথেও মিলে গেছে।